ভিউয়ার্স, আজ 2024 সালের নভেম্বর মাসের 14 তারিখ বৃহস্পতিবার। তো মধ্যাহ্নেই জানতে পারলাম যে আজকে বিদ্যালয়ে বৃক্ষমেলা অনুষ্ঠিত হবে, অর্থাৎ বৃক্ষমেলার মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদেরকে বৃক্ষ দিবে এবং তারা রেজিস্ট্রেশন করেছে 40 টাকা দিয়ে। এখন তাদেরকে রেজিস্ট্রেশন অনুযায়ী গাছ দিবে। তো অনুষ্ঠানটি আরম্ভ হয়েছে 3:30টার দিকে। তো সেই অনুষ্ঠানে আমরা ছাত্রছাত্রীদের সাথে কি করেছি না করেছি সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন সবুজের চাদরে ঢাকা আমাদের এই দেশ, অর্থাৎ আমাদের মাতৃভূমি বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক শোভা আমাদেরকে মুগ্ধ করে। এদেশের প্রকৃতির রূপ বড় বিচিত্র। এদেশে মাঠ ঘাট, অরণ্য, আকাশ, পাহাড় দেখে আমরা সকলেই আনন্দিত হই এবং পুলকিত হই। আমাদের মাতৃভূমি তার অপরূপ ঐশ্বর্য ও সম্পদে অনন্য। তার মধ্যে গাছপালা হলো একটি। দেখুন, এখানে বিভিন্ন ধরনের শর্ত আছে। রেজিস্ট্রেশন করলে কি করতে হবে এবং রেজিস্ট্রেশন না করলে কি করতে হবে, সেই সব কিছু। ইতিমধ্যে বিদ্যালয়ে অনেকগুলো গাছ এসে হাজির হয়েছে এক ভ্যান ড্রাইভার। তো তাদেরকে সহযোগিতা করছে বিদ্যালয়ের কিছু স্টুডেন্ট আছে এবং বাইরের কিছু স্টুডেন্ট আছে, সকলে মিলে তাদেরকে সহযোগিতা করছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে। ভিউয়ার্স, আমাদের চারদিকে সবুজের সমারোহ, যেদিকে তাকাই সেদিকেই ঘন সবুজ। আছে আম, জাম, কাঁঠাল, নারিকেল, বট, মেহগনি, বিভিন্ন ধরনের শাল, সেগুন, বিভিন্ন ধরনের ঔষধি গাছ। এই গাছগাছালি মিলেমিশে চারপাশে বনের মতো সৃষ্টি হয়েছে। দেখুন, আমাদের চারপাশে প্রকৃতির চোখ জোড়ানো এবং মন ভুলানো। যে একবার এই প্রকৃতির মাঝে আসে সে আর এই প্রকৃতি ছেড়ে যেতেই চায় না। আমরা কোনো এক সময় একটা কবিতা পড়েছিলাম, সম্ভবত কবি জসীমউদ্দীনের কবিতা। তো আমার দুই লাইন খুব মনে পড়ছে যে, বনের পরেই বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। সত্যি আমাদের এই দেশটি পরীর দেশ। তো এখন দেখুন, আমরা আমাদের শিক্ষকগণের কিছু বক্তব্য সরাসরি উপভোগ করব। তো চলুন বক্তব্যগুলো শুনি।
ছবি তুলতে হবে। জি, আর হচ্ছে গিয়ে আমাদের সকলের বক্তব্য সুন্দর মতো শুনবা, একেবারেই নীরব থেকে আমাদেরকে সহযোগিতা করবা প্রোগ্রামের শেষ পর্যন্ত। এই বলে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত গ্রিন প্রোটেকশন যে মহতী উদ্যোগ গ্রহণ করেছে, আমরা সেই জন্যই সাধুবাদ জানাই এবং আন্তরিকভাবে পরিচালনা হবে, যেখানে সবাই আমরা সুন্দর মতো পরিবেশের ভারসাম্য রক্ষা করার একটা মহতী উদ্যোগের মাধ্যমে আমরা যদি গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের মানসিকভাবে অনেক স্বস্তি পাবো এবং মানসিকভাবে পাশাপাশি আমরা আর্থিকভাবেও লাভবান হব। এটা আমাদের ক্ষুদ্র প্রয়াস। এই প্রয়াসের মাধ্যমে আমরা পরিবেশের কীভাবে ভারসাম্য রক্ষা করবো সেটা সম্পর্কে আমরা জানবো। সবাই সুন্দরভাবে তাদের যে আছে ওগুলো অনুযায়ী গাছ লাগাবে এবং প্রকল্পের মাধ্যমে আমাদের উপকৃত হবো।
9 তারিখ কর্তৃক আয়োজিত এই যে বৃক্ষ রোপণ অনুষ্ঠান, এটা সত্যিকার অর্থে একটা মহতী উদ্যোগ। কেন মহতী উদ্যোগ আমি তোমাদেরকে বলি, এখন থেকে আরো 5-7 বছর আগে টিভিতে রেডিওতে আমরা একটা অ্যাড শুনতাম আবুল খায়েরের, এক একটা গাছ এক একটা অক্সিজেন ফ্যাক্টরি, ঠিক কিনা? বাস্তবে তাই। আর আমরা এখানে দেখলাম যে একটা গাছ আপনার নির্দিষ্ট ডিউরেশন পরে এক এভাবে আমি তোমাদেরকে একটু ব্যাখ্যা দিই। গাছ অক্সিজেন দেয়। আমরা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এ পর্যন্ত কন্টিনিউয়াসলি আমরা অক্সিজেন নিতেছি। যদি তোমাদের কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী হসপিটালে ভর্তি হয়, 1 ঘন্টা 2 ঘন্টা যখন অক্সিজেন ডাক্তাররা সাপোর্ট দেয়, দিন শেষে 2 দিন পর 3 দিন পর যখন রিলিজ দেয়, 5,000 টাকা 6,000 টাকা অক্সিজেন বিল দিতে হয়। এই পর্যন্ত তুমি যে কত অক্সিজেন নিছ এবং কত লক্ষ টাকার অক্সিজেন নিছ খেয়াল করে দেখো। এটা শুধু অক্সিজেনই দিবে না, এটা তোমাদের কি দিবে? পরিষ্কার প্রোটেকশন করার জন্য উত্তম ভূমিকা রাখবে। একটা আপনার সদস্য বলছি মানে কি বছর আগে চলে এখন 3% আমাদের পরিবেশটা ভালো থাকে কি হবে? আমাদের পরিবেশ ভালো থাকার কোনো উপায় আল্লাহ রহমত আছে বলে বাকি আমাদের অকাল বন্যা, খরা, ঝড় তুফান, নদী ভাঙ্গন, বরফ গলা, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি।
গাছ সম্পর্কে আসলে বলা এটা শেষ হয়। গাছের আমাদের একটা বড় আমাদের একজনের গাছের অনেক ছবি তুলবে, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবে বা ইমেলে পাঠাবে। এটা তোমার একটা রেকর্ড। মানে এক বছরে, মানে এই মাসে গাছটা লাগাইছো, আগামী বছর আবার এই মাসে তুমি আরেকটা ছবি পাঠাবে তোমাদের ইমেলে বা হোয়াটসঅ্যাপে, ছবি সহ, গাছের ছবি সহ। এটা অর্থ হলো আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদেরকে যেভাবে পরিচর্যা করে আমাদের মা বাবা বড় করে তোলে, সেম গাছের বেলাও সেম। তুমি যদি গাছের পরিচর্যা করো তুমি ওইভাবে ফল পাবে, আর যদি গাছের পরিচর্যা না করো তাহলে তুমি ওইভাবে ফল পাবে না। এবং তাদের আরেকটা লক্ষ্য আছে, সেটা হলো শিক্ষার্থীরা যেন, এটা তাদের একটা লক্ষ্য। আর এই যে অর্থনৈতিক লক্ষ্যটা তোমাদেরকে দেওয়ার অর্থ, তোমরা যেন পরিপূর্ণভাবে প্রত্যেকটা গাছ জীবিত থাকে এবং প্রত্যেকটা গাছ যদি তোমরা আমাদের স্কুলে যেমন 128 জন, অন্যান্য স্কুলও আছে, তাহলে সারা নোয়াখালীতে না সারা বাংলাদেশে যে প্রোগ্রাম, এদের লক্ষ্য হলো কয়েক লক্ষ বা কয়েক কোটি গাছ বিতরণ করা। মানে আমাদের বাংলাদেশে যে জলবায়ু পরিবর্তন, এই পরিবর্তনটা যেন ঠিক আছে। তাহলে তোমরা পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত সবাই? আগামী এই দিনে তোমরা এই গাছগুলো আজকে রোপণ করবে, আগামী এই দিনে ছবি তুলে ওনাদের হোয়াটসঅ্যাপে দিবে এবং প্রত্যেকে যেন পাও এই আশাটা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ভিউয়ার্স, বৃক্ষ মানুষের পরম উপকারী বন্ধু। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে আমাদের সহকারী প্রধান শিক্ষক একটা ঔষধি ও একটা ফলজ বৃক্ষের চারা হাতে তুলে দিচ্ছেন এবং একে একে তারা সকলেই এই গাছগুলো নেবে এবং এক বছর পর্যন্ত তারা গাছগুলো যদি সংরক্ষণ করে রাখতে পারে তাহলে তারা 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত তারা পুরস্কার পেতে পারে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই বৃক্ষগুলো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, ঔষধি এবং ফলজ বৃক্ষ। এরপরে তারা এখান থেকে মাঠে চলে যাবে। তো মাঠেও তারা সুন্দর করে দাঁড়িয়ে ছবি তুলবে, ভিডিও করব আমি, আর তারা সুন্দর সুন্দর ছবি তুলবে এবং সকলের হাতে বৃক্ষ থাকবে, সত্যি অসাধারণ লাগবে। ভিউয়ার্স, মানুষ ও প্রাণীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বৃক্ষের ব্যাপক আবশ্যকতা রয়েছে। আসলে আমাদের জীবনের সাথে বৃক্ষের সম্পর্ক সুগভীর, তাই বৃক্ষকে মানব জীবনের ছায়াস্বরূপও বলা যেতে পারে। মানব সভ্যতার পথ প্রদর্শক হিসাবেও বৃক্ষকে চিহ্নিত করা যেতে পারে, কারণ বৃক্ষ থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি। আসবাবপত্র, জ্বালানি, বিভিন্ন উপকরণ, বস্ত্র তৈরির সুতা, খাদ্য, ফল এবং কাঠ দিয়ে আমরা বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করি, যেটা ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। সেই জন্য বৃক্ষ আমাদের কাছে বিশেষভাবে প্রয়োজনীয়। তাছাড়া বনসম্পদ দেশের অর্থনীতিকে একেবারে সকল কিছুর ঊর্ধ্বে তুলে নিয়ে যায়। এমনকি বৃক্ষ দেশের পরিবেশগত ভারসাম্য রক্ষা করে এবং আবহাওয়াকে ঠান্ডা রাখতে, ভূমিক্ষয়কে রক্ষা করতে, ঝড় বন্যাকে প্রতিরোধ করতে, বৃষ্টিপাতের মাধ্যমে ভূমিকে উর্বর ও সরস করতে বৃক্ষ দারুণভাবে সহায়তা করে। মোট কথা, বৃক্ষ ছাড়া মানব জীবন এক মুহূর্ত চলতে পারে না, কারণ বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে, যা আমাদের জন্য একটি ফ্যাক্টরি স্বরূপ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পপি ম্যাম সহ স্টুডেন্টদের সাথে একটু ছবি ভিডিও নিচ্ছে এবং তারা উৎফুল্লতার সহিত গাছগুলো গ্রহণ করছে এবং প্রত্যেক স্টুডেন্টের হাতে দুটো করে গাছ দেওয়া হয়েছে, একটি ফলজ গাছ এবং একটি ঔষধি গাছ। দেখুন তারা গাছগুলো পেয়ে খুব মজা করছে। এই যেন সত্যিকারের একটা আনন্দ উদ্দীপনার পরিবেশ সৃষ্টি হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়টি নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে আমরা স্টুডেন্টদেরকে নানাভাবে আনন্দ দিয়ে থাকি, নানাভাবে উদ্দীপনা দিয়ে থাকি এবং তাদেরকে প্রত্যেকটি সাংস্কৃতিক অঙ্গনের সাথে এবং এ ধরনের পরিবেশগত কোনো অনুষ্ঠানের সাথে আমরা তাদেরকে ওতপ্রোতভাবে জড়িয়ে রাখার চেষ্টা করি, যেন তারা আনন্দদানের মাধ্যমে বিদ্যালয়ে আসতে পারে এবং আনন্দ পেয়ে তারা লেখাপড়ায় আরও দ্রুত অগ্রগতি সাধন করতে পারে, সেই জন্য তাদেরকে আমরা বিভিন্নভাবে উৎসাহিত করতে থাকি। আসলে বৃক্ষরোপণের উপযুক্ত সময় হলো বর্ষাকালে। তো বর্ষাকালে তারা আমাদেরকে গাছগুলো দিতে পারেনি যে কোনো কারণে, তো এখন তারা আমাদেরকে গাছগুলো দিয়েছে। আমাদের স্টুডেন্টরা এই গাছগুলোকে পানি এবং আলোর মধ্যে রেখে গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করবে। যদি বাঁচাতে পারে তবেই তাদের সার্থকতা সেখানে বিরাজিত থাকবে। তো ইতিমধ্যে আমি ষষ্ঠ শ্রেণীতেই ছিলাম তখন এবং লাস্ট ঘন্টা ছিল, তো তারা সকলেই গাছ নিয়ে যখন ক্লাসে ঢুকেছে তখন তাদেরকে বেশ ভালো লেগেছিল। তো আমি একটু ভিডিও ধারণ করেছি এবং তারা এত বেশি উৎফুল্ল হয়েছে, তাদের সেই উৎফুল্লতা এবং আনন্দ ঘন কিছু মুহূর্ত আমি ভিডিও ধারণ করে রেখে দিয়েছি। আশা করছি সকলের কাছেই বাচ্চাদের উৎফুল্লতা ভালো লাগবে। এখন দেখুন তারা এক একজন এক একটা আনন্দ এবং নিজের ভাব প্রকাশ করছে এক একভাবে, এবং যারা বসে আছে তাদেরকেও আমি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকের হাতেই, যারা রেজিস্ট্রেশন করেছে তাদের প্রত্যেকের হাতেই দুটো করে গাছ আছে। তো এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের বিদ্যালয় ছুটি হয়ে যাবে। তো সেই মুহূর্তে আমি একটু ভিডিও ধারণ করেছি এবং তারা আমাকে অনুপ্রাণিত করছে। আমিও তাদেরকে গাছের প্রতি যত্ন নেওয়ার জন্য বারে বারে অনুরোধ করছি, কিন্তু তারা তাদের চিৎকার চেঁচামেচিতে আমার কথাগুলো হয়তো মনোযোগ দিয়ে শুনছে না, বা যারা শুনছে তারা অবশ্যই ভালো করছে। একটি শিশুকে যেমন বড় না হওয়া পর্যন্ত নানাভাবে নিরাপত্তা প্রদান করতে হয়, রোগ বালাই অসুখ বিসুখে ওষুধ দিতে হয়, গাছপালার চারাকেও তদ্রূপ পরিচর্যা না করলে গাছপালা বাড়তে পারে না। এদিকেও সকলকে সচেতন করে তুলতে হবে। সেই জন্যই আমি তাদেরকে এসব কথাগুলো বলেছিলাম। ইতিমধ্যে বিদ্যালয় ছুটি হয়ে গিয়েছে। এখন এক এক করে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং কে কার আগে যাবে সেই নিয়ে তাদের মধ্যে তুমুল প্রতিযোগিতা চলছে, যেটা আমি কোনোভাবেই পছন্দ করি না, কারণ এভাবে চলতে গেলে তারা হাতে পায়ে ব্যথা পেতে পারে। সেই জন্যই আমি তাদেরকে সতর্ক করছিলাম। তো যেহেতু তারা ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট, তাদের মধ্যে এরকম একটা ভাব থাকবেই।
প্রতিযোগিতার ভাব, কার আগে কে বের হবে। তো ইতিমধ্যে দেখুন আমাদের প্রস্ফুটিত গোলাপগুলো সারাদিন থেকে নেতিয়ে গেছে। এখন তারা বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার জন্য খুব হুড়োহুড়ি করছিল। এখন এক এক করে তারা বিদ্যালয় ত্যাগ করছে। আর এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্যটি আমি অবলোকন করছি এবং ভিডিও ধারণ করছি। আমার কাছে তো অত্যন্ত ভালো লাগছে, কারণ বাচ্চারা একটু দুষ্টুমি করবেই, একটু আনন্দ করবেই। তো তাদেরকে সব কিছু মধ্য দিয়েই আমাদেরকে গড়ে তুলতে হবে। এটাই শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সম্পর্ক। তো দেখুন এখন তারা এক এক করে বের হয়ে যাচ্ছে। বাকি কয়েকজন যারা ছিল তাদেরকেও একটু ভিডিওতে এনেছি। দেখুন তারা গাছ নিয়ে আজকে খুবই আনন্দ উপভোগ করছে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।